কলকাতা আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে মেলাঘর হাসপাতালে বন্ধ ওপিডি পরিষেবা। কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে গোটা দেশ বর্তমানে বিক্ষোভে ফেটে পড়েছে। এর থেকে বাদ যায়নি আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরাও। কলকাতা আর জি কর মেডিকেল কলেজে ডাক্তার ধর্ষণ ও হত্যার প্রতিবাদে সুষ্ঠু বিচার চেয়ে শনিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে নিন্দা ও প্রতিবাদ জানায় সোনামুড়া মহকুমা মেলাঘর হাসপাতালের। প্রথমে মেলাঘর হাসপাতালের নার্স, ডাক্তার ও বিভিন্ন কর্মীগণ সোনামুড়া মহকুমা মেলাঘর হাসপাতালের সামনে কালো ব্যাজ পরে একটি প্রতিবাদ সভা করেন। পরবর্তী সময়ে মেলাঘর বাজারে এই ঘটনাটিকে নিন্দা জানিয়ে একটি ধিক্কার মিছিল করেন। এ প্রসঙ্গে বলতে গিয়ে মহকুমা হাসপাতালের আধিকারিক বলেন, আমরা ওপিডি বন্ধ রেখে শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবা চালু রেখেছি। আমরা নিজেদের কর্তব্য পালন করতে গিয়ে ভয় পাচ্ছি। আমরা কি প্রকৃতপক্ষে সুরক্ষিত? এবং তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।
আমাদের অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, কয়েকদিন আগে আমাদের কলকাতা আর জি কর মেডিকেল কলেজে একটা অত্যন্ত জঘন্য একটা ঘটনা ঘটে যায়, যেখানে আমাদের একজন ডাক্তার কর্মীকে ওর প্রাণ দিতে হয়। আমরা যারা হাসপাতালে কাজ করি বা ডাক্তার যারা আছি, আমরা অবশ্যই আমরা মানুষের সেবায় নিয়োজিত, আমরা পাবলিক সার্ভিস করে থাকি এবং মানুষের হেলথের যত্ন নিয়ে থাকি। সেখানে একটা ডাক্তার কন্টিনিউয়াস চব্বিশ ঘন্টা ডিউটি করার পরে সে যখন ডিউটি মানে বিশ্রাম নিতে যায়, তার উপরে এরকম পাশবিক অত্যাচার, যার ফলাফল হিসাবে এবং অত্যাচারের পরে তাকে মেরে ফেলা হয়। তো সেখানে অবশ্যই আমাদের পুরো ডাক্তার কমিউনিটির একটা সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে এবং এই ব্যাপারে পুরো বিশ্ব এটাকে নিয়ে সমালোচনা করছে এবং নিন্দা জ্ঞাপন করছে। আমাদের বিভিন্ন আমাদের অ্যাসোসিয়েশন যেগুলি আছে বা আমাদের এন্টায়ার ডক্টর কমিউনিটি সেটাকে কন্ডেম করছে এই ধরনের ঘটনা এবং অবশ্যই এটার প্রতিবাদ, তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। যেহেতু আমরা পাবলিক সার্ভিসে নিয়োজিত আছি, আমরা মানুষকে কষ্ট দিতে চাই না, কিন্তু আমাদের একটা টোকেন প্রোটেস্ট হিসাবে আজকে আমরা ওপিডিটাকে ক্লোজ রেখেছি, যদিও আমাদের এসেন্সিয়াল সার্ভিস সব আমরা চালু রেখেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, কারণ মানুষকে আমরা কষ্ট দিতে পারি না। কিন্তু এই ধরনের ঘটনা যেন আর ভবিষ্যতে না ঘটে এবং আমাদের অথরিটি এবং অবশ্যই গভর্নমেন্ট যেন এটা এনশিওর করতে পারে যে হেলথ ওয়ার্কার যারা আছে, not only doctors, সেটা যে কোনো ক্যাটাগরির হেলথ ওয়ার্কার হোক, এরা যেন সুরক্ষিতভাবে কাজ করতে পারে, সুরক্ষার সাথে কাজ করতে পারে, সেটার দায়ভার কিন্তু অবশ্যই সরকারের উপরে, অথরিটির উপরে, প্রশাসনের উপরে থেকে যায়। অতএব এইটুকু দাবি রাখছি এবং যেই ঘটনাটা ঘটেছে এটার যেন মানে উচিত ক্রিমিনালদেরকে স্পট করে, এদেরকে ট্র্যাক করে, গ্রেপ্তার করে এদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে করে ভবিষ্যতে আর কেউ কোনো কখনো সাহস না করতে পারে এই ধরনের ঘটনা করার, এটা আমরা দাবি রাখছি এবং এই পুরো ঘটনাটা একটা তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। সেই এন্টায়ার বিশ্বর সাথে, আমাদের পুরো ভারতবর্ষের সাথে, ইভেন আমাদের আগরতলাতেও আজকে র্যালি আছে, তো এটার একটা অঙ্গ হিসাবে আমরা এখানে আমাদের এই মহকুমা হাসপাতালে আমরা যারা স্বাস্থ্যকর্মীরা আছি সেটার প্রতি আমরা একটা দৃষ্টান্তমূলক প্রতিবাদ আমরা জানাচ্ছি। ধন্যবাদ।